দর্শক, ভিডিওর যে কোনো একটি স্থানে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নাম্বার পেয়ে যাবেন।
সাথে আপনারা আমাকে গালিগালাজ করবেন, কিছু করার নেই, আমি গালি শুনতে অভ্যস্ত। এই যে আপনারা বলেন মোবাইল ফোন নাই আপনাদের, আর এটা শুনে দর্শকরা আমাদেরকে বকে, আপনারা মিথ্যা কথা বলেন, এই যুগে কি কারো মোবাইল ফোন নাই এরকম কোনো মানুষ আছে?
হুম। এটা তো মানে যারা আর কি মানে দেশে থাকে তারাই আর কি বুঝে, আর যারা বাইরে থাকে তারা মানে ওরা তো টাকা কামাই করে অনেক, তারা এতটা বুঝতে পারে না যে যাদের কাছে টাকা নেই তারা মানে কতটা কষ্ট করার মধ্যে আছে, ওইটা বুঝতে পারে না ওরা।
আপনার কি কখনো মনে হয় নাই যে আমার একটা টাচ ফোন থাকলে ভালো হইতো, দেখতাম মোবাইল?
মনে হয় না কেন, কিন্তু আমার তো মানে পরিস্থিতি শিকার, আমার আব্বু অনেক অসুস্থ, আম্মু অনেক অসুস্থ, আমি এই যে গার্মেন্টসের সুতা গাড়িটা, তারপরে সংসার কিছু চলে, তার জন্য আমি মানে ইচ্ছা করি না। ইচ্ছা থাকলেও পূরণ করতে পারবো না কোনো সময় মনে হয় আমার কাছে।
ইচ্ছা থাকলেও
হয়তো পূরণ করতে পারবো আমার বিয়ের পরে যদি আমার হাজব্যান্ড আমাকে করে দেয় তারপর, কিন্তু বিয়ের আগে আমি পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না।
খোঁজা যাবেন।
হ্যাঁ
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। এই বোনটির ব্যাপারে কোনো তথ্য জানতে চাইলে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করবো। বিয়ের আগে পারবেন না, মানে হাজবেন্ডের কাছে চাওয়ার আছে যে একটা ফোন আমার শখ ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওটা চাইতে হইব না, আমার হাজব্যান্ড যদি আমাকে মানে ইচ্ছে হয় তারপর কিনে দেবে।
এমনিতেই দিবে, এমনিতেই দিবে।
হ্যাঁ
তো আপনার অপূরণীয় শখ কি আছে? যে এখন 20 বছর বয়স, উঠতি বয়সের মেয়েদের অনেক কিছু চাই, শখ থাকে, ভালো লাগে, আপনার বন্ধু বান্ধব আশেপাশে মানুষ দেখে, এরকম ভালো লাগা দেখে কখনো কি মনে হয়েছে যে আমার এটা নাই কেন, এটা নাই কেন, আমি এরকম হলাম কেন?
হ্যাঁ, সেটা কখনো মনে হয় নাই, কারণ মনে হলেও কিছু করার নাই, কারণ আমরা তো মানে আল্লাহ তো মানুষ, মানে আমরা তো মানুষ তাই না, কালো হইলেও মানুষ।
সেটা আমি বুঝছি, কিন্তু আপনার কাছে মনে হয়েছে কিনা যে আমার কাছে এটা নাই, খারাপ লাগছে কিনা?
খারাপ লাগছে কিন্তু অনেক।
কোন বিষয়টা নিয়ে খারাপ লাগছে?
হ্যাঁ, খারাপ লাগছে যখন দেখছি যে আমার দাদা দাদি এমনি নাইকা, আমার মানে বান্ধবীরা যখন দাদা দাদি অনেক আদর করছে তখন আর কি অনেক খারাপ লাগছে যে আমার দাদাদের যদি থাকতো নানা নানি তাহলে আমরা বেড়াইতে যাইতাম, অনেক আদর করতো, ওইটা নিয়ে আর কি একটু কষ্ট লাগে।
আমাকে ভালোবাসতো, আদর করতে, বেড়াতে যেতাম, রাইট? মানে এই শখটা অপূরণীয় রয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা আসলে অন্য কেউ পূরণ করতে পারবে না, নিজের না থাকলে আর এটা হয় না, হয় না, এরকমই থাকে।
না না।
এরকম কোনোদিন হয়েছে যে আমি একটা ভালো কাপড় দেখছি একজনের পরতে, আমারও মন চাইছে যে এই কাপড়টা হলে আমি একটু পরতাম বা আমার ভালো লাগতো?
হ্যাঁ, মন চাইছে। আমার বান্ধবীরা তো মানে প্রতিদিন মানে মার্কেট করে, কিন্তু আমি তো এতটা পারি না করতে, যা মানে মানে সম্ভব হয় না আমার ওইটা করার।
সম্ভব হয় না। তখন জিদ হয় না যে আল্লাহ আমার এত গরিব বানাইলা কেন?
জিদ হবে কেন, কারণ আল্লাহ বানাইছে তো, হয়তো কপালে একদিন না একদিন সুখ আছে, ওই জন্য আর কি জিদ হয় না। মানে এমনি কষ্ট লাগে কিন্তু জিদ হয় না।
জিদ হয় না, জিদ হয় না।
না।
আসলে কি